Hello friends, welcome to my YouTube channel Arpita's Story. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করছি। তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এটা ওটা করতে করতে অনেক দেরি হয়ে গেছে। তো যাই হোক, তো এখন তোমাদের সঙ্গে খুব সুন্দর একটা মানে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করার আছে, সেই জন্য এত রাতে ভিডিও করা। তো মেনলি আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি তোমাদেরকে এই মুহূর্তে বলছি না, তো তার জন্যই এখন সব প্রিপারেশন চলছে, মানে তোড়জোড় শুরু হয়ে গেছে। তো কোথাও যাওয়া মানে সেটা তোমরা যেখানেই যাও না কেন, মানে প্যাকিং তো করতেই হবে ঘুরতে যাওয়ার আগে। তো চলো সেটাই আমি করবো। তাও সবসময় আমি চেষ্টা করি প্যাকিং করাটা তোমাদের সঙ্গে শেয়ার করার। তো চলো আজকেও ব্যতিক্রম কিছু হবে না, তো ভাবলাম তোমাদেরকে অল্প করে দেখিয়ে দিই। তো চলো এই যে আমি সব একদম গুছিয়ে নিয়েছি বার করে। সব থেকে ইম্পর্টেন্ট হচ্ছে কি কি নেবো সেটা সিলেক্ট করে বার করা, কারণ ব্যাগে ঢোকাতে বেশি টাইম লাগে না। তো এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, তো এই ব্যাগটা তোমাদের বোধহয় আমি দেখিয়েছি, আমার ঠিক খেয়াল নেই, নতুন ব্যাগ, এটা শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছিল। যে ছোটো একদম ফোল্ড করা ব্যাগগুলো থাকে না, খুব সুন্দর হয়, মানে কোথাও ট্রাভেল করলে ক্যারি করতে খুব সুবিধা, তোমাদের ব্যাগের মধ্যে ভরে নিয়ে যেতে পারো। তো এখন আমি ব্যাগটা খুলে ভালো করে মানে ব্যাগটা খুলে নিয়েছি, সেই জন্য দেখাতে পারছি না। তো একদম ফোল্ড করলে ছোট হয়ে যায়। এগুলো ফোল্ডিং ব্যাগ, তোমরা অনেকেই জানো যারা শ্রীলেদার্সে পারচেস করো আর কি। তো এটা শ্রীলেদার্সের ব্যাগ। আর এই যে সব আমার জিনিসপত্র আমার নেওয়ার ডান, এখানে তোমাদের দাদা ভাইয়ের আছে, এখানে আমার কিছু আছে। তো সব কিছুই নিয়ে নিয়েছি। তো অল্প কিছু জামা কাপড় নিয়েছি, বেশি দিনের জন্য যাচ্ছি না, আমরা দুদিনের জন্য যাচ্ছি। তো চলো এগুলোই গোছাবো। তো ব্যাগটা গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে তো অবশ্যই গোছানোর পর ফাইনাল লুক দেখাবো। চলো এই ব্যাগটা না ভেবেছিলাম মনে হয় ধরবে না, কিন্তু এখন মনে হচ্ছে অনেকটা স্পেস, সব ধরে যাবে। তো আমি ব্যাগটা গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি ফাইনাল লুক। আমার মোটামুটি ব্যাগটা গোছানো ডান। তো সব কিছুই সুন্দর করে আমি ফোল্ড করে গুছিয়ে নিয়েছি। তো এখনও অবধি পুরো কমপ্লিট হয়নি, কারণ আমার মনে হয় যতক্ষণ না আমরা বাড়ি থেকে বেরোচ্ছি ততক্ষণ লাগেজ আমার অ্যাটলিস্ট কখনোই গোছানো হয় না ফাইনাল আর কি, বলতে পারবো না যে ডান, তো মোটামুটি ডান। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এইভাবেই গুছিয়ে নিয়েছি। আর তো চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা হচ্ছে। তো হ্যালো ফ্রেন্ডস, আমি রেডি হয়ে গেছি। তো এই ভিডিওটা গতকাল থেকে চলছে, তো প্যাকিং ডান, আর সেই মুহূর্তটা চলেই এসছে, আমরা এখন বেরোচ্ছি। তো তোমরা জানোই আমরা ঘুরতে যাচ্ছি, তো একটু ব্যস্তই আছি, তো বেরোতে হবে। তো ভাবলাম তার আগে আমাদের ব্যাগগুলো দেখিয়ে দিই। তো এই যে আমাদের এখানে তিনটে ব্যাগ হয়েছে, আর মার বোধহয় সম্ভবত নিচে দুটো। তো এটা তোমাদের দাদাভাইয়ের পিঠ ব্যাগ, আর এই ব্যাগটার মধ্যে জামা কাপড় নেওয়া হয়েছে, আর এই যেটা আমার হ্যান্ড ব্যাগ। তো দুদিনের জন্যই আমরা ঘুরতে যাচ্ছি, তো কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো এখন বেশি বকবক না করে বেরোনো যাক, আর যতটুকু পসিবল তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করবো। আর তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আমরা কোথায় যাচ্ছি। তো চলো let's go.
তো যেতে যেতে এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য দেখে তোমাদের সঙ্গে শেয়ার না করেই পারলাম না। তো খুব সুন্দর লাগছিল পরিবেশটা, আর এই সকালবেলার ফুরফুরে হাওয়া জাস্ট অসাধারণ লাগছে।
মন একদম মুগ্ধ হয়ে গেছে। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পেরে আরও ভালো লেগেছে। কেমন লাগলো অবশ্যই জানিও।
দেখো আমরা এখন টোটোতে বসে আছি, সবাই লেটকে বসে আছে। তো যেতে যেতে একটু ব্রেক নেওয়া হয়েছে, তো চলো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আমরা জাস্ট ভবনে এসেছি 9টার সময়। তো আমরা খুব ফাস্ট আজকে পৌঁছে গেছি, 7:30টার মধ্যে আমরা কৃষ্ণনগর চলে এসেছি। এটা ওটা করে মানে গাড়ি বুক করে আস্তে আস্তে আমাদের 9টা বেজে গেছে, আর অনেকটাই পথ আমরা ডিরেক্ট এসেছি। তো রুমে এসেই ভাবছি তোমাদের সঙ্গে রুম টুরটা দিয়ে দিই, তা না হলে রুমের অবস্থা তো খারাপ হয়ে যাবে। তো ভাবছি প্রথমে তোমাদেরকে রুমটা দিয়ে দিই। জাস্ট আমরা এখন 10:30 বাজে, ওদের 11টার সময় রুম দেওয়ার কথা ছিল, তো আধ ঘন্টা আগে দিয়ে দিয়েছে। তো চলো আমরা একটু বাইরে ঘুরু ঘুরু করে এসেছি। আর এখানে একটা ব্যবস্থা খুবই ভালো, মশা না যাওয়ার জন্য এই দেখো কি সুন্দর নেট লাগানো, বেশ এখানের এই সিস্টেমটা ভালো, তোমরা চাইলে বাড়িতেও লাগাতে পারো। তো চলো ভেতরে চলে আসি। এই যে তারপর একটা দরজা আছে। আর আমাদের দুদিনের এই যে গন্তব্য। তো এখানে প্রথমে ঢুকে একটা বোর্ড আছে সুইচ, আর এখানে আছে এসি, আর এখানে একটা জানলা আছে, আর পর্দা আছে, আর খুব সুন্দর দুটো বালিশ পাতা আছে, আর এটা হচ্ছে বেড। এখানে দুজন খুব ভালোভাবে শোয়া যাবে, একটা বাচ্চাও থাকতে পারে, এপাশেও তাই দুজন, মানে আমরা চারজনের রুম বুক করেছিলাম, বাট আমরা এসেছি তিনজন, আমি, তোমাদের দাদা ভাই আর আমার মা। তো দুটো বেড পাশাপাশি, আর খুব সিম্পল। এই দেখো আমরা এসে অগোছালো করবো না, তাও করে ফেলেছি, মানে ব্যাগপত্রগুলো তো রাখতে হবে, তো এই টেবিলটাতে রেখেছি। আর এখানে কি এগুলো খোলা যায় না জানি না, যাই হোক ব্যাগগুলো এই টেবিলে রেখেছি। এখানে পাশে একটা টেবিল দেওয়া আছে। আর এখানে ISKCON Atithi Bhavan এর পক্ষ থেকে জানা এইসব লাভ নেই। আর এখানে একটা আয়না আছে, এখানে তোমরা সাজতে পারো, সাজার জন্য এখানে একটা আয়না দিয়ে দিয়েছে। আর এখানে হচ্ছে আমাদের ওয়াশরুম, তো পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে একটা গিজার লাগানো আছে, যেরকম থাকে বেসিন, আয়না, কোমোড, বালতি, মগ, শাওয়ার, ব্যাস। তো নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন, এটাও দেখিয়ে দিলাম। তো এই হচ্ছে সিম্পল রুম। আর এখানে হ্যাঙ্গিং জামা কাপড় ঝুলিয়ে রাখার জন্য হ্যাঙ্গারও আছে। তো কেমন লাগলো আমাদের রুমটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো আর তোমাদেরকে মেন তো বলাই হয়নি আমরা কোথায় এসেছি, তো বুঝেই গেছো হয়তো, জানি না কতটা কি বুঝেছো। আমরা মায়াপুর এসেছি যেহেতু জন্মাষ্টমী, তো তোমরা কে কে জন্মাষ্টমী উপলক্ষে মায়াপুর এসেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা আছি হচ্ছে Atithi Bhavan.
এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে ফ্রেন্ড ফ্যামিলি প্রত্যেকের সঙ্গে আমার ভিডিওটা শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আমার চ্যানেলটার পাশে থেকো। তোমরা এরা নতুন এখনও অবধি আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো তো প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, প্রচুর প্রচুর শেয়ার করো, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করো, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমাকে দেখতে আমি জানি খুবই বিধ্বস্ত লাগছে, কারণ এখনও অবধি একটু রেস্ট নিতে পারিনি। সেই বাড়ি থেকে 3:45-র সময় উঠেছি, তার সেই থেকে চলছে। এখন 10:30 বাজে। তো এখন একটু স্নান করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব, তারপর যাই যেটাই করি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো, বাই।